বন্ধুরা, প্রত্যেক দিনের মতো আজকে থাকছে 10টি গুরুত্বপূর্ণ বাংলা জিকে। তাহলে শুরু করা যাক। প্রথম প্রশ্ন, কোন প্রাণীর শরীরে হাড় সবচেয়ে বেশি মজবুত? অপশান হাতি, গন্ডার, বাঘ নাকি সিংহ? সঠিক উত্তর বাঘ। পরবর্তী প্রশ্ন, কোন ফলের মধ্যে সবচেয়ে বেশি জল থাকে? অপশান ডালিম, আঙ্গুর, আপেল নাকি তরমুজ? সঠিক উত্তর তরমুজ। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর কোন দেশে সব থেকে বেশি খেজুরের চাষ হয়? অপশান ভারত, সৌদি আরব, শ্রীলঙ্কা, আফগানিস্তান। সঠিক উত্তর সৌদি আরব। পরবর্তী প্রশ্ন, কোন ফল খেলে মুখের দুর্গন্ধ দূর হয়? অপশান আমলকি, পেয়ারা, কমলালেবু নাকি পাতিলেবু? সঠিক উত্তর পাতিলেবু। পরবর্তী প্রশ্ন, কোন মশলা সমস্ত রোগের ওষুধ হিসেবে কাজ করে? অপশান কালোজিরা, লবঙ্গ, দারুচিনি নাকি জয়ত্রী? সঠিক উত্তর কালোজিরা। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে প্রাচীন দেশ কোনটি? অপশান সৌদি আরব, রাশিয়া, ইরান নাকি ভারত? সঠিক উত্তর ইরান। পরবর্তী প্রশ্ন, খালি পেটে কোন স্বাদের খাবার বেশি খেলে পাকস্থলী নষ্ট হয়ে যায়? অপশান নোনতা, ঝাল, টক নাকি তিতো? সঠিক উত্তর ঝাল। পরবর্তী প্রশ্ন, শশার সঙ্গে কি খেলে শরীরে দ্রুত অ্যালার্জি কমে? অপশান লেবু, ধনেপাতা, বিট নাকি গাজর? সঠিক উত্তর গাজর। পরবর্তী প্রশ্ন, কম্পিউটারের মস্তিষ্ক কাকে বলা হয়? অপশান মনিটর, সিপিইউ, র্যাম নাকি কিবোর্ড?
সঠিক উত্তর সিপিইউ। পরবর্তী প্রশ্ন, কোন প্রাণী লোহা খেয়ে হজম করতে পারে? অপশান কাঙ্গারু, হাঙর, তিমি নাকি কুমির? সঠিক উত্তর কুমির। বন্ধুরা, আমাদের চ্যানেলে এইরকম জানা অজানা জিকেগুলি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের কাছে শেয়ার করবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সঙ্গে থাকুন আমাদের চ্যানেলের সাথে।